নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
যাতে ওটা পার্মানেন্টলি সলিউশন হয় এবং যাতে কন্টিনিউস যাতে হচ্ছে ইলেকট্রিসিটি থাকে, সেই নিয়ে আজকে রোড ব্লক করেছি। তার সঙ্গে কথা হয়ে গেল এবং যা যা সমস্যা, অনেক কিছু সমস্যা আছে এখানে গ্রামবাসীদের, আমি আমাদের অফিসে আমরা ডেকে নিয়েছি, যাতে হচ্ছে ইলেকট্রিক ডিপার্টমেন্টও ডাকা আছে। আমরা চেষ্টা করবো যাতে করে ইন ফিউচারে যাতে করে আর কোনো সমস্যা না থাকে, স্মুথলি যাতে হচ্ছে রেগুলারাইজ কারেন্ট থাকে, সেই ব্যবস্থা নেওয়ার। কোথাও কোনো একটা জায়গায় ফল্ট হয়েছে, ওরা কালকে তো কাজ করছে, আজকে অলরেডি কারেন্ট চলে এসছে। এবং যাদের ডিমান্ড যেটা আছে পার্মানেন্ট একটা সলিউশন যাতে করার, মাঝে মাঝেই নাকি এখানে গ্যাপ থাকে আর কি, তো সেটার জন্য আমরা আজকে 2টোর সময় আমরা বসে ডিইকে বসা বলা আছে, এসএসকে ডাকা হয়েছে, আমরা আমার অফিসে বসে যাতে করে পার্মানেন্ট একটা সলিউশন এখানে হয়, যাতে প্রবলেমগুলো না থাকে, তার জন্য ব্যবস্থা নেওয়া হয়।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।